আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য টাফির আরও একটি জনপ্রিয় মডেলের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি, five four five zero D I, চুয়ান্ন পঞ্চাশ ডিআই। আর গাড়িটার বিষয়ে বলতে গেলে এই গাড়িটা কিন্তু পঞ্চাশ থেকে বায়ান্ন হর্সের গাড়ি, অনেক জনপ্রিয় গাড়ি, অনেক শক্তিশালী গাড়ি। আর গাড়ির বিষয়ে মালিকপক্ষ বলেছেন গাড়িতে শুধু চাকার বিটটা একটু কম পাবেন, মানে এছাড়া আর কোনো কোনো রকমের কোনো কমতি কিন্তু গাড়িতে পাবেন না, এমনটাই উনি জানিয়েছেন। বলেছেন যে শুধু চাকার বিটটা একটু কম পাবেন, এছাড়া কোনো কমতি গাড়িতে পাবেন না। আর ওনাদের এলাকায় আসলে দেড়শো প্লাস সেফটি, মানে হাই লোড, ওভারলোড যেটাকে বলে, ওভারলোড নিয়ে কিন্তু আসলে ওনারা আসলে গাড়ি চালান। এই জন্য বলেছেন গাড়িতে শক্তির কোনো অভাব নেই, মানে হেভি শক্তিশালী গাড়ি, যে কোনো লোড কিন্তু আপনারা ইজিলি কিন্তু এই গাড়ি দিয়ে পরিবহন করতে পারবেন, সমস্যা হওয়ার কথা নয়। আর গাড়ির কাগজপত্র সব কিছু কমপ্লিট রয়েছে, চোদ্দোর গাড়ি, চোদ্দোর মডেল। আর সেই সাথে চুয়ান্ন পঞ্চাশ হচ্ছে বায়ান্ন হর্সের গাড়ি, পঞ্চাশ থেকে বায়ান্ন হর্সের গাড়ি, যে কোনো প্রকারের পরিবহন ইজিলি করতে পারবেন। চাইলে চাষও করতে পারেন, যদি চাকা রিসোলিং চাকা হোক বা আপনারা যদি হাফ বিটের চাকা যদি কিনে যদি আসলে রোটা সহকারে চাষ করতে চান তাহলেও কিন্তু এই গাড়ি দিয়ে চাষ করা সম্ভব। যদি ইঞ্জিন কন্ডিশন হেভি থাকে তাহলে কিন্তু আসলে বলা যায় যে এই গাড়ি দিয়ে যে কোনো প্রকারের চাষও করতে পারবেন। ফুয়েল পাম্প, ইঞ্জিন এগুলো আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আশা করি মালিকপক্ষের কথা অনুযায়ী আপনারা কথার সাথে কাজের অবশ্যই মিল পাবেন আশা করি। তারপর লোকেশনে না আসলে তো আসলে কোনো কিছু বোঝার উপায় নেই, অবশ্যই লোকেশনে আসবেন। বাতা সহকারে গাড়িটার যেই ওভারঅল যে কন্ডিশন, আউটসাইড কন্ডিশনে শুধু চাকার বিটটা একটু কম পাবেন, এছাড়া মোটামুটি কোনো প্রকারের কোনো কমতি কিন্তু আসলে পাবেন না, এটা কিন্তু আশা রাখতে পারি ইনশাল্লাহ। তো গাড়ির লোকেশন হচ্ছে দুর্গাপুর, নেত্রকোনা, নেত্রকোনার দুর্গাপুর। দুর্গাপুর হচ্ছে আপনার নেত্রকোনা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এদিক থেকে কিন্তু আপনারা চাইলে ইজিলি আসতে পারেন দুর্গাপুর। এছাড়াও সিলেটের আশেপাশে সুনামগঞ্জ, সুনামগঞ্জের এইদিকে বলবো যে সিলেটের হবিগঞ্জ, মৌলভীবাজার এদিক থেকেও চাইলে চাইলে কিন্তু আসতে পারেন। এছাড়াও যাদের আসলে চুয়ান্ন পঞ্চাশ সীমিত বাজেটে, সস্তা বাজেটের প্রয়োজন, ভিডিওটা আপনাদের জন্য। গাড়িটার দাম চাওয়া হচ্ছে আলমগীর ভাই সরাসরি মহাজনের তরফ থেকে সাড়ে তিন, তিন লাখ পঞ্চাশ চাওয়া দাম। এরপরেও হয়তো দরদাম করার সুযোগ থাকবে, অবশ্যই দরদাম করে যাচাই বাছাই করে আপনারা গাড়িটা দেখতে পারেন, কিনতে পারেন। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল বা পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলির বিজ্ঞাপন কিন্তু দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাল্লাহ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এ পর্যন্তই মূল ভিডিও। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।